নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা জানব কুমারঘাট ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস এবং এর উল্লেখযোগ্য ঘটনা সম্পর্কে। সেগমেন্ট 1, শুরুটা কেমন ছিল? কুমারঘাট ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম কাজ শুরু হয় 2009 সালে। ছবিটির নাম ছিল জোনাকি এবং এটি মুক্তি পায় 24 জানুয়ারি 2012 সালে। পরিচালনার দায়িত্বে ছিলেন সন্দীপ ভট্টাচার্য এবং ছবিটি নির্মিত হয়েছিল আগামী ফিল্মসের ব্যানারে। এটি ছিল একটি প্যারালাল সিনেমা যা ক্রিটিক্সদের প্রশংসা কুড়িয়েছিল, কিন্তু বাণিজ্যিক সফলতা অর্জন করতে পারেনি। সেগমেন্ট 2, দ্বিতীয় প্রচেষ্টা। দ্বিতীয় সিনেমার কাজ শুরু হয় 2016 সালে এবং মুক্তি পায় 2017 সালের সেপ্টেম্বর মাসে। ছবিটির নাম ছিল এক একে এক। এটি নির্মিত হয়েছিল আগামী ফিল্মস ও মিডিয়া আর্টসের ব্যানারে। এই সিনেমাটিও প্যারালাল ধারার ছিল এবং গুজরাটের মাটি টিমের সাথে কোলাবোরেশনে নির্মিত হয়। তবে বাণিজ্যিক সফলতা না পেলেও গুণীজনদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছিল। সেগমেন্ট 3, স্বল্পদৈর্ঘ্যের ছবির সাফল্য। পাশাপাশি কুমারঘাট ফিল্ম ইন্ডাস্ট্রি স্বল্পদৈর্ঘ্যের ছবি নির্মাণেও সফলতা অর্জন করেছে। অনুপম দাস, অমিত দেব, সুদীপ্ত দে প্রমুখ নির্মাতারা kumarghat entertainment, অমিত দেব ক্রিয়েশন এবং Aagami Studio এর ব্যানারে কাজ করে যাচ্ছেন। তাদের নিরলস প্রচেষ্টায় কুমারঘাট ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ ও পুষ্ট হয়েছে। সেগমেন্ট 4, আসন্ন mega project. Recently Aagami Studio এর প্রযোজনায় একটি সম্পূর্ণ কমার্শিয়াল সাইফাই অ্যাকশন মুভির কাজ চলছে কুমারঘাটে। এটা একটা মেগা প্রজেক্ট এবং শুটিংয়ের কাজ চলছে। 2025 এর শুরুর দিকে ছবিটি মুক্তি পাওয়ার কথা। নির্মাণ সংস্থা চাইছে ছবিটিকে বৃহৎ পরিসরে রিলিজ করতে। কনক্লুশন, আপনাদের সকলের সহযোগিতা ও ভালোবাসায় কুমারঘাট ফিল্ম ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাক এবং সমৃদ্ধ হোক Tripura র সংস্কৃতি। নমস্কার।